হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে যেহেতু টিচার ডে, তো বার হয়ে গিয়েছি শাড়ি পরে সাজুগুজু করে একটু স্কুটিটাকে নিয়ে আর বান্ধবীটাকে সাথে করে নিয়ে। তো তোমরা ভাবছো যে এখন যাচ্ছি কোথায়? তো এখন কোথায় যাচ্ছি সত্যি বলতে আমিও জানি না, আমি তো সোজা গাড়ি চালিয়েই যাচ্ছি। এবারে এখানে দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে, কাদের ওখানে কেমন প্যান্ডেল হচ্ছে কমেন্টে নিশ্চয় বলবে। আর এই বাম্পারগুলো দেখে না সত্যি অনেক হাসি লাগে, এত ডিম ডিম মতো বাম্পার, ভীষণ উঁচু উঁচু। আমার বান্ধবী তো ওটাকে দেখে বলছিল যে আমার এটাকে দেখে ভীষণ হাসি লাগছে, এটাই জাস্ট। আর অনেক বেশি রৌদ্র ছিল, কিন্তু তবুও আমাদের ঘোরাটা কিন্তু কম হবে না, রৌদ্র হোক আর বৃষ্টি হোক যাই হোক না কেন। তো চলো এখন অনেক বকে ফেললাম, এখন দেখি কোথায় যাই আমি এখন। আর ভাবছিলাম একটা বড় কানের কিনেছিলাম মেলা থেকে, সেটা তো তোমরা দেখেইছো। তো সেটা ভাবছিলাম পরবো, কিন্তু সেটা পরলে না গাড়ি চালালে অনেক মানে হাওয়ায় না নড়ে, সেটা আমার ভালো লাগে না। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, হ্যাঁ আমরা এখানেই এসেছি। আর এই বাস স্ট্যান্ডে এখানে একটুখানি বসেছিলাম, একটা আঙ্কেল ছিল, তো আমাদেরকে আসতে দেখে উনি চলে গিয়েছে। আর আমরা এখানে এসে কিছুক্ষণ বসে একটু কিছু খেয়ে তারপরে আবার কিছু ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, তারপরে আবার বাড়ির দিকে বার হব। কিন্তু সেগুলো তো এখনও তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেগুলো শেয়ার করবো, আমি আগে থেকে বলে দিয়েছি। তো ওই যে দেখো এখন এখানে আমি এখানে দাঁড়িয়ে আছি।
তো রাস্তায় যেহেতু অনেক রৌদ্র ছিল সেই জন্য আমি এই বাস স্ট্যান্ডে বসে আছি। আর বনু এসেছে আমার সঙ্গে, তো বনু আর বান্ধবী ওইদিকে ফটোশ্যুট করছে।
তো গাইস আমরা এখন এসেছি আনারপুর। আনারপুর একটা সুন্দর একটা জায়গা আছে, তো সেখানে এসেছি। আর এসে একটু রিলস বানাচ্ছি। আর দেখো কত সুন্দর ভিউ এখানে, এখানকার ভিউটা দেখে মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু এখানে অনেক রৌদ্র, যার জন্য আমরা এখানে থাকতে পারবো না। আর আমরা তো এখানে থাকতেও আসিনি, তাই না? তো এখানে দেখো কত সুন্দর ফুল, তাই না? কত সুন্দর লাগছে। চলো একটা পর এই দেখো কত সুন্দর। তো চলো তারপরে আমরা এখন রিলস বানাবো। রিলস বানিয়ে তোমরা এই রিলসটা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে। তো চলো এখন বাই বাই। আবার রিলস বানিয়ে এখান থেকে বার হবো, জানি না কোথায় যাবো, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমাদের রিলস বানানো শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর যখন এসেছিলাম রৌদ্র ছিল, কিন্তু এখন একটু মানে রৌদ্র কমেছে আর একটু হাওয়াও হচ্ছে, ভালো লাগছে। আর রৌদ্র তো মানে হালাত একদমই খারাপ। আর এখানে না ছামা বলে এত সুন্দর লাগে, আর অনেক সুন্দর একটা ভিউ আসে। দেখো এই জায়গাটাও তো এত সুন্দর যে ভিউটা সত্যি সুন্দর আসতে হবে, তাই না? তো এখানে গাড়িটা ওখানে রেখেছি, ওখানে বান্ধবীরা সবাই ভিডিও করছে, মানে বান্ধবীরা বলতে তো একটাই বান্ধবী নিয়ে এসেছি। তো চলো এখন যাবো বাড়িতে, একটু খাওয়া দাওয়া করে তারপর আবার বার হবো। বিকালে আবার যেতে হবে, মানে আমরা যেখানে টিউশন পড়ি সেখানে টিচার ডে হবে, তো সেখানে যেতে হবে, ডেকোরেশন করতে হবে, সব কিছু আমাদেরকেই করতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বার হয়ে গিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমার পাপা অনেকবার ফোন করছে, বারবার বলছে যে বাড়িতে আয় খেয়ে নে, খাওয়ার জন্য সত্যি বারবার ফোন করছে পাপা। তো তারপর আমরা ভাবলাম যে বাড়ি থেকে খেয়েই তারপরে একেবারে আবার বার হব, আর একবারে জামা পরেই বার হব, কেননা এখন বেজেই গিয়েছে প্রায় 3:30-এর মতো। তো দেখো তারপরে আর তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করলাম না, সোজা চলে এসেছিলাম আমাদের টিচারদের ওখানে। তো এখানে এসে কিছুটা আমরা ডেকোরেশন করলাম, আর ওখানে টিচারদের লেখা আছে। তো এই যে আমাদের ডেকোরেশনটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে একটা লাল কালারের রশ্মি বেঁধে দিয়েছে, আর দাদা যখনই এটা কেক কাট করবে তখনই লাইট জ্বলে উঠবে। এই যে দেখো কত সুন্দর লাগছিল, তাই না? তো তারপরে দাদা আসলো, দাদার হাতে আমরা সবাই মিলে গিফটটা দিলাম। তারপরে দাদার জন্য আমরা যে কেকটার মানে আয়োজন করেছিলাম, তো সেই কেকটাই এখানে রাখা হয়েছে। আর এখানে লালটু স্যার বলে লেখা হয়েছে, কেননা আমাদের দাদার নাম লালটু, তো সেই জন্য লালটু স্যার বলে কেকটাকে লিখে আনা হয়েছে। তো এখানে সবাই ফটোশ্যুট করছিল দাদার সঙ্গে, তো আমিও একটু কিছু ফটো নিয়েছিলাম দাদার সঙ্গে, তো সেটা তোমরা পরে দেখতে পাবে থাম্বনেলে, না হয় অন্য কিছুতে। তো এখানে সবাই দেখো ফর্ম ঢালছিল, এখানে দাদার মুখে তো ফর্ম পুরো ভরিয়ে দিয়েছে দেখো। আর আমি না এদিকে সরে এসেছিলাম যাতে আমার মুখে না লাগে, আমার একদমই ভালো লাগে না ওটা। তো এখানে দেখো মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছে, আর এটা মোমবাতিটা অনেক সুন্দর ছিল। তো দাদা যেই ফোনটা বার করেছে সেই বন্ধ হয়ে গিয়েছে, দাদা বলছে যা। তো আমি বললাম আমার কাছে আছে দাদা ভিডিওটা। তো দাদা এবারে এটাকে তুলে রেখে দিয়েছিল, কারণ কেকটাকে এবারে কাটা হবে যার জন্য। তো কেকটার মধ্যে কিন্তু অনেক ক্রিম ছিল, তার সঙ্গে একটা কার্ডও দিয়েছিল পড়ার জন্য। তো এটা তোমাদেরকে পড়ে শোনাবে এখন আমাদের টিচার। তো চলো এটাকে তোমাদেরকেও শুনিয়ে দিই।
Your lessons last lifetime. Happy Teachers Day, dear Laltu sir. পড়বে? On this special day, we would be extend our here না এটা heartfelt gratitude for the countless lesson. চোখ এমনি গেছে, এই দুটো দেখতে হবে, তাহলে দেখতে হবে। Patience and encouragement you have shared. You have not only the import knowledge but have also inspired dream, shaped character and guided features, no, futures. So thank you for making a difference one student of the time. Happiest Teacher Day, student class 9 থাক।
তো দাদা এবারে দেখো কেকটাকে কাটবে, এই যে দাদা এখানে কেকটাকে কাটছে, আর দুটো দিদি এসে এই গিফটটা দিয়ে গিয়েছে ওই ছোটো মতো। তো দাদা এবার কেকটা কেটে সকলকে দেবে, আর আমরা সবাই হাতে তালি দিচ্ছিলাম আর বলছিলাম হ্যাপি টিচার ডে। তো দাদার জন্য আমরা একটা গিফটও এনেছিলাম, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এই তো এটা ছিল দাদার জন্য গিফট, আমরা সবাই মিলে দিয়েছি। আর দাদা আমাদেরকে একটা করে পেন আর এক প্লেট করে চাউমিন দিয়েছিল। আমার আজকে ভিডিওটা এই ছিল।